সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আমি সাখাওয়াত একটা টপিক নিয়ে আসছি, সেটা হলো চাকরিজীবীদের চাকরির বয়স সীমা 35 বছর করার জন্য। ভাই, চাকরিজীবীদের চাকরির বয়স সীমা কেন 35 বছর করবো? চাকরিজীবীদের চাকরির বয়স সীমা আমি মনে করি তাদের চাকরির বয়স সীমা হইতে হবে মৃত্যুর আগ পর্যন্ত, নিম্ন স্তরে 60 বছর। কারণ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে চাকরির কোনো বয়স সীমা নাই। যে ভাত খাইব তার চাকরির প্রয়োজন আছে, যার হাতে কলম চলব সে চাকরি করব। পড়ালেখা করছে, আমরা আমাদের মা বাপে আমাদেরকে পড়ালেখা করাইছে, ক্লাস 1 থেকে কেউ ডিগ্রি পাস করছে, কেউ অনার্স মাস্টার্স করছে, কেউ এমবিএ করছে, এক একজনে এক একটা পাস করে এক একটা ডিগ্রি অর্জন করে তারা বেকার। অনেক মানুষ আছে তারা বিগত বিশেষ করে 2007 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই সময়টুকুর মধ্যে অনেক অনেক বিরোধী দলীয় নেতা কর্মী আছে যারা অনেক কষ্টের শিকার, তারা মানে বাধ্য হইয়া তারা দেশের বাইরে চলে গেছে। অনেক মানুষ আছে তারা প্রবাসী, লাখ লাখ শিক্ষিত মানুষ আছে তারা প্রবাসী, তাদের কাছে ডিগ্রি আছে, তাদের কাছে ডিগ্রি নিয়ে তারা প্রবাসে এসে এখানে অনেক কষ্টের কাজ করতেছে, তারা পাইতেছে না কাউকে বলতে, আর নিজে ধৈর্য ধরে সহ্য করে রয়ে যাইতেছে, কিন্তু তাদের জীবনে কিছুই তারা করতে পারতেছে না, কিছুই করতে পারতেছে না। অনেকজন আছে খুব কম বেতনে এখানে বিদেশের মাটিতে কাজ করতেছে, কিন্তু তারা ইচ্ছা করলে দেশে সেম কাজটা, সেম উপার্জনটা তারা দেশেই করতে পারতো, তাদের পরিবারের সাথে থাকতে পারতো, তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারতো। শুধু বয়স সীমার কারণে তারা এখন আর চাকরি করতে পারবে না। কেন? এটা কেন? বয়স সীমা একজন মানুষের যদি একটা বৃদ্ধ মানুষ বয়স যদি 60 বছর হয়, 70 বছর হয়, তার স্ত্রী মারা গেলে সে বিয়ে করতে পারে, কোনো বয়স সীমা নাই। একজন মানুষে, একজন কৃষক, কৃষি শ্রমিক, সে কৃষি কাজ করে, তার কোনো বয়স সীমা নাই। একজন মানুষে ব্যবসা করে, তার কোনো বয়স সীমা নাই। একজন মানুষে খেটে কাজ করে, রিক্সা চালায়, তার কোনো বয়স সীমা নাই। কিন্তু এটা কোন ধরনের বয়স সীমা যে আমি চাকরি করতে হইব তাহলে সার্টিফিকেটের বয়স, তার সার্টিফিকেটের দাম কি? বয়স সীমা যদি আপনারা করে দেন তাহলে আপনারা গুলি করে মারে ফেলান, অথবা সরকার একটা কাজ করতে পারে যে যাদের চাকরির বয়স সীমা চলে গেছে, চাকরি পায় না, চাকরি দিতে পারে না, সরকার তাদেরকে ভাতা দিবে, তাদেরকে একটা পরিমাণ ভাতা দিবে, এই ভাতা নিয়ে তারা চলবে, তাদের পরিবার চালাবে, তারা টুকটাক যে কোনো কাজ করতে পারে তারা ওই কাজ করবে। এটাই মনে হয় শ্রেয় হয়। আপনারা অন্তত পক্ষে সরকার মহোদয়ের কাছে যে এটাই আমাদের আবেদন, যারা অন্তত পক্ষে চাকরি করতে পারতেছে, আমি তো বিশেষ করে চাকরি করবো না, করার যোগ্যতাও নাই, যারা চাকরি করার যোগ্যতা রাখে, তাদের কাছে সার্টিফিকেট আছে, যারা বসে রয়েছে, যারা চাকরির জন্য আবেদন করতেছে, তাদের বয়স সীমা অন্তত পক্ষে 60 বছর করা দরকার। 35 বছরও হবে না। 35 বছর দিয়ে কিভাবে হবে? হয়তো 35 বছর সে 36 বছর থেকে অ্যাপ্লাই করতেছে, কিন্তু 35 বছর 6 মাস হয়ে গেছে, তার 6 মাসের জন্য সে আবার পাইব না চাকরি। এটা তো হয় না, এটা হইতে পারে না। চাকরির বয়স সীমা হওয়া দরকার নিম্নে 60 বছর। মৃত্যুর আগ পর্যন্ত তার চাকরির প্রয়োজন, যার খাওয়া প্রয়োজন তার চাকরি প্রয়োজন। চাকরি সরকার দিতেই হবে, বাধ্য। সরকার না দিলে দিবে কে? যে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, স্যারের বয়স কত? স্যার বয়স প্রায় 80 বছর। তো এরকম বয়সে তাকে যদি আমরা সবাই মিলে যদি বসাই দিতে পারি চাকরি দিয়া, তো আমাদেরকে কেন বসাইবে না? কেন বসাইবে না? কেন চাকরি দিবে না? চাকরির বয়স সীমা আসলে এটা উঠিয়ে দেওয়া দরকার। চাকরির কোনো বয়স সীমা নাই। যে কোনো সময় সার্টিফিকেট শো করব, তার ইন্টারভিউ নিব, সে টিকছে, তার চাকরি হয়ে যাবে। কলম ঘুরাইতে পারলে তার চাকরি হবে, যে কলম ঘুরাইতে পারবে তার চাকরি হবে, তার ইন্টারভিউ নিছে, সে টিকছে, চাকরি হয়ে যাবে। এটাই হওয়া উচিত চাকরির বয়স সীমা। চাকরির কোনো বয়স সীমা থাকা দরকার নাই, আমি মনে করি এটা। সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটা শেয়ার করবেন। চাকরির বয়স সীমা উঠিয়ে দেওয়া হোক, এবং কি যারা প্রবাসে আছে, অনেক কষ্টে আছে, যারা দেশে গেলেও সেম টাকাটা উপার্জন করতে পারে একটা চাকরি করে, তারা যাতে অন্তত পক্ষে দেশে যাইয়া সেটেল হোক, তাদের পরিবারের সাথে থাকুক, কষ্ট না করুক এখানে। আল্লাহ হাফেজ, দোয়া করবেন। জাযাকুমুল্লাহু খায়ের।